বিহার বিধানসভা নির্বাচনে ধরাশায়ী মহাগঠবন্ধন। আরজেডি, কংগ্রেস, বাম সকলেরই কার্যত হাতে হ্যারিকেন দশা। আর বিরোধী জোটের এহেন বেহাল দশা নিয়েই তৈরি হয়েছে অজস্র মজার মিম। নেট দুনিয়ায় হাসির রোল উঠেছে সেসব মিম ঘিরে। জওহরলাল নেহরু থেকে শুরু করে প্রশান্ত কিশোর মিমের মুখ হয়ে উঠেছেন তাবড় তাবড় নেতারা। 243 আসনের বিহার বিধানসভায় অন্তত 200টি আসন জিততে চলেছে এনডিএ। এসআইআর সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করলেও জনমানুষের দাগ কাটতে পারেনি এবার মহাগঠবন্ধন। শুক্রবার ফল প্রকাশ হয়েছে বিহার ভোটের ফলাফল। এদিনই আবার দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিবস। নেটিজেনদের খোঁচা, নিজের জন্মদিনেই নিজের দলের বেহাল দশা সহ্য করতে হচ্ছে চাচা নেহেরুকে। তার হতাশ মুখের ছবি দেওয়া মিমের বন্যা বইছে নেট দুনিয়ায়। কেবল নেহেরু নয়, মিমের অন্যতম টার্গেট প্রশান্ত কিশোরও। চূড়ান্ত সফল ভোট কিশোরী হিসেবে তার গোটা দেশ জুড়ে খ্যাতি রয়েছে। তবে এবার ভোটের ময়দানে নেমেছিলেন পিকে। সেখানে অবশ্য যথেষ্ট হতাশ হতে হয়েছে তাকে। একটাও আসন সম্ভবত জিততে পারবে না এবার পিকের দল। অন্যদিকে বিহারের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে লালুপুত্র তেজস্বী যাদবকে তুলে ধরেছিল মহাগঠবন্ধন, কিন্তু সেই রণকৌশলও একেবারেই ব্যর্থ। মিমের দুনিয়ায় কটাক্ষের শিকার হচ্ছেন তেজস্বীও। অনেকে তাকে খৈনিতে ব্যবহৃত চুনের সঙ্গেও তুলনা করছেন। একদিকে যেমন মহাগঠবন্ধনের প্রার্থীদের নিয়ে চলছে মস্করা, ঠিক তেমনই বিজেপির উল্লাস নিয়েও মিম তৈরি করছেন নেটিজেনরা। সেখানে ব্যবহার হচ্ছে রূপলী পর্দার নানা দৃশ্য। বিশেষত জনপ্রিয় ওয়েব সিরিজ পঞ্চায়েতের নানা দৃশ্য ব্যবহার করে তৈরি হচ্ছে নানা মিম। সব মিলিয়ে বিহার ভোটের ফল নিয়ে চূড়ান্ত ব্যস্ততা নেট দুনিয়াতেও।